জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। পৌঁছে গেলাম রাসের মেলায়। রাসের মেলা আমাদের এখানে পনেরো দিন চলে। স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর আর নেতাজি সুভাষচন্দ্রকে দেখে দাঁড়িয়ে গেলাম এইখানে। রাসের মেলা প্রায় দশ বারো বছর পর আসলাম। কেন প্রশ্ন হচ্ছে তো, আমরা এই সময়টায় বৃন্দাবন থাকি। বৃন্দাবন থেকে এসে আর কোনো মেলায় যাওয়ার কোনো ইচ্ছেই থাকে না। তাই দশ বারো বছর পর এইবার আমি বৃন্দাবন যাইনি। দ্বারকায় গিয়েছিলাম বলে বৃন্দাবন এইবার যাওয়া হয়নি। আরও অনেক কিছু কারণ ছিল জীবনে। মেলায় পৌঁছে গেলাম। আর মেলা মানেই এখন শীতের দিনে পিঠে পুলি এসবই থাকবে। এখানে কিছু মাটির পাত্র নিয়ে বসেছে, যেসব পাত্রে আমরা সাধারণত মরিচ মশলা নিয়ে থাকি এই বড় বড় জারগুলোতে, কিন্তু আমি ব্যবহার করি না। আমি অনেকজনকে দেখেছি। আর এই কাঠের চামচে রান্না করতে আমার খুব খুব কমফোর্টেবল লাগে। আপনারাও রান্না করতে পারেন কাঠের চামচ। নিশ্চয়ই ননস্টিক কড়াইয়ের জন্য কাঠের চামচ বিশেষভাবে দরকার হয়। এটা হলো পিঠের দোকান। পাটিসাপটা, দুধ পুলি, মালপোয়া, এছাড়া ভাপা পিঠে এসব বিক্রি করছে। আপনারা শীতের মেলার এই আইটেম তো সব জায়গায় আপনারা দেখেন নিশ্চয়ই। বিখ্যাত বোলপুরে এসব পিঠে উৎসবে আপনারা নিশ্চয়ই অনেকেই গিয়েছেন। আমি যাইনি, তবে শুনেছি বোলপুরে পিঠে উৎসব খুব বিখ্যাত হয়, শান্তিনিকেতনের পিঠে পুলি উৎসব। দেখুন পাটিসাপটা বানাচ্ছে, হয়ে গেছে। আমাদের এই পাশে আসলাম, ফুল, টেডি বিয়ার এসব বিক্রি হচ্ছিল। সচরাচর মেলার মধ্যে এসবই ওঠে। হরেক মাল তিরিশ টাকা, হরেক মাল দশ টাকা, হরেক মাল কুড়ি টাকা। এত কিছু আইটেম রাসের মেলায় উঠেছে, আপনাদের কি বলবো। চুড়ি, রেশমি চুড়ি এই দোকান। এক সময় খুব চুড়ি পরতাম, এখন একদমই পরিই না বলতে গেলে। তবে দেখতে ভালো লাগে। কাঁচের চুড়ি আমার একদমই ভালো লাগে না, কারণ এত চুড়ি ভেঙে যায়, তাই কাঁচের চুড়ি এতটা ভালো লাগে না। অনেকেই অনেকের ভালো লাগে।
এখানে আমার ভালো লেগেছে এই গৌতম বুদ্ধের এই বিগ্রহটি, আর শ্রী রামচন্দ্রের রামলালার এখানে ছোট ছোট বিগ্রহ বিক্রি হচ্ছে। খুব সুন্দর এই জায়গাটি। এখানে কাঁচের কাপ বিক্রি হচ্ছে, বিভিন্ন রকম মগ, কফি মগ টক এসব বিক্রি হয়। প্রত্যেক মেলায় এসবই বসে। বাদাম, গজা, মুরকি এসব তো প্রত্যেক মেলায় বসে। আমি শুধু ঘুরে ঘুরে দেখছি, কিছু দরকার নেই, কিনিনি। আর এখানে ব্যাগের শপ বসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত কত ব্যাগ। কানের দুল আর গলার হারের দোকান থেকে আমরা এগিয়ে যাচ্ছি। এটা হলো আচারের দোকান। মেলায় অবশ্যই আপনাদের মেলায় নিশ্চয়ই বসে আচারের দোকান। আমাদের প্রতিটা মেলায় আচারের দোকান বস বসবেই বসবে। আর এই রকম কানের দুলের দোকান বসবেই বসবে এরকম মেলায় কানের দুলের দোকান আর আচারের দোকান। এইবার এসেছি মালপোয়া, গজা, জিলাপির দোকানে। অবশ্যই এখান থেকে এই রকমের সাদা রঙের গজাগুলো আমরা নেব, যা আমাদের খুব পছন্দের।
প্লাস্টিকের এই জিনিসগুলো আমার বেশ ভালো লাগে, ভীষণ উপকারে লাগে। বিভিন্ন রকম সবজি, ফল, লঙ্কা, ধনেপাতা এসব রাখার জন্য, ধোয়ার জন্য। আপনারা নিশ্চয়ই আপনাদের ঘরে এসব জিনিস নিয়ে যান। এখানে ঘুরে ফিরে আবার আচারের দোকান। এখানে রাসের মেলায় বেশ সুন্দর উঠেছে, এটা কংসের কারাগার। কৃষ্ণের জন্মের পর নন্দালয়ে গমন করছে বসুদেব কৃষ্ণকে নিয়ে। তারপর কৃষ্ণ পুতনাকে বধ করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মা যশোদা গোপাল গোপালকে শাসন করছে, মাতৃ শাসন। মহাদেব এসেছিল গোপালকে দর্শনের জন্য। কালীয় নাগ দমন করছেন ভগবান, মাখন চুরি করছেন ভগবান। শ্রীদাম সুদাম দাম বসুদাম সখাদের সঙ্গে গোপীদের ঘরে ঘরে মাখন চুরি করে বকাসুরকে বধ করছেন ভগবান। এখানে একটা গোপাল আছে আর রাসমঞ্চ তৈরি করা হয়েছে এখানে। বৃষ্টিও পড়েছে কাল রাত্রে। এখানে রাসমঞ্চ হয়েছে দেখুন, এক এক কৃষ্ণ, দুই দুই গোপী, দুই দুই গোপীর মাঝে এক এক কৃষ্ণ, আর আবার দুই দুই কৃষ্ণের মাঝে এক এক গোপী। অপূর্ব সুন্দর রাস নৃত্য ভগবানের সঙ্গে। তারপরে পাশে আরো বিগ্রহ আছে, দেখি চলুন। সখাদের সঙ্গে গোচারণে যাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। দেখুন শ্রীদাম সুদাম দাম বসুদামের সঙ্গে গোচারণ করতে যাচ্ছেন ভগবান। এর পরেরটাতে আছে কংসকে বধ করছেন ভগবান শ্রীকৃষ্ণ, মথুরা লীলা। এখানে সুদামার পদসেবা করছেন দ্বারিকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ। আবার নৌকা বিলাস দেখাচ্ছে, আবার বৃন্দাবনে চলে গেছে কৃষ্ণকালী। আয়ান ঘোষ আর জটিলা এসে দেখছে আর শ্রীমতী রাধারানী কৃষ্ণরূপী কালীকে পুজো করছে। ভীষ্মের প্রতিজ্ঞা, ভীষ্ম প্রতিজ্ঞা করেছিল ভগবানকে অস্ত্র ধরাবে, ভগবান রথের চাকা নিয়ে উঠেছে। আর এখানে অক্রূর কৃষ্ণ বলরামকে মথুরায় নিয়ে যাচ্ছে, অর্জুনের বিশ্বরূপ। আর আমি ছোটোবেলা থেকে দেখি মেলার মধ্যে সাবিত্রী সত্যবানের এরকম শ্রীবিগ্রহ থাকে। রাসের মেলার এই ছোট্ট ব্লগ এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন। Nandini Priya vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সকলকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। অনেক অনেক ভালো থাকুন সকলে। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি।